আলু ভাজাটা হয়ে গেল। আলু ভাজাটাকে হয়ে গেল, এখন উঠায় নিলাম। এখন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এটা গরম হয়ে গেল, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু ফ্রাই করে নেব। এখন একটু নুন দিয়ে দিলাম আর অল্প হলুদের গুঁড়া দিয়ে দিলাম। টমেটো পেস্ট করলাম, টমেটোটাকে দিয়ে দিলাম এটাতে। এখন ফ্রাই করলাম। এখন মশলাটাকে আমি ভেজে নিলাম। ভাজার পরে দু মিনিট পরে আলুটা দিয়ে দেব। ভাজা হয়ে গেল, এখন আলুটা দিয়ে দিলাম। ফ্রাই হয়ে গেল। এখন আমি এটাতে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজবো। ভাজার পরে অল্প একটু জল দিয়ে দেবো। হয়ে গেল, এখন আমি একটু জল দিয়ে দেব। এখন আমার ডিমের সবজির তরকারিটা হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সাধারণ রান্না।